ইরানের ভয়ে রীতিমতো থরথর করে কাঁপতেছে আমেরিকা ও আমেরিকার প্রশাসন। রীতিমতো মার্কিন সামরিক ঘাঁটি কিন্তু এখন হুমকির মুখে, কারণ ইরান ইতিমধ্যে চায়নার সাথে সকল প্রকার চুক্তি করতেছে, সামরিক চুক্তি, অর্থনৈতিক চুক্তি, এমনকি রাজনৈতিক, কূটনৈতিক সব ধরনের চুক্তি তারা করতেছে, যার ফলে চায়নার সকল প্রযুক্তি এখন ইরানের হাতে, ইরানের প্রযুক্তি চায়নার হাতে। ইরান ও রাশিয়ার মধ্যে চুক্তি হয়, সেই চুক্তির পরিপ্রেক্ষিতে ইরান রাশিয়াতে তাদের কামিকাজে ড্রোনের প্রযুক্তি পাঠায়, কিন্তু প্রযুক্তি পাঠানোর পর রাশিয়া ইরানকে রীতিমতো ছুড়ে ফেলে দেয়। তবে ইরান এবার সেই কাজ করেনি, ইরান একটু ভিন্ন পথ অবলম্বন করেছে চায়নার সাথে। আগে তারা চায়নার কাছ থেকে প্রযুক্তি সংগ্রহ করেছে, যুদ্ধ বিমান, অ্যাটাক হেলিকপ্টার থেকে শুরু করে উন্নত মানের ড্রোন, ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান, আর্টিলারি সব কিছু সংগ্রহ করার পর তারা এবার কামিকাজে ড্রোনের প্রযুক্তি দেয়। প্রিয় ভাইয়েরা, ইরান প্রায় চব্বিশ ভ্যারিয়েন্টের অস্ত্র কিনে চায়নার কাছ থেকে, সবগুলো আধুনিক এবং উন্নত এবং পঞ্চম প্রজন্মের প্রযুক্তি সম্পূর্ণ। সে ভয় এবার ইরানকে রীতিমতো কাবু করেছে, কারণ চায়নার আশেপাশে মার্কিন সামরিক ঘাঁটি থাকলেও সেটা অতটা হুমকি নয়, যেমন দক্ষিণ কোরিয়াতে রয়েছে, জাপানে রয়েছে, ভিয়েতনামে রয়েছে, এই সমস্ত জায়গায় আমেরিকার সামরিক ঘাঁটি থাকলেও আমেরিকার জন্য এটা কোনো হুমকি নয়। কিন্তু মধ্যপ্রাচ্যে আমেরিকার যতগুলো সামরিক ঘাঁটি রয়েছে, প্রতিটা সামরিক ঘাঁটি ইরানের ভয়ে রীতিমতো কাঁপতেছে, কারণ আমেরিকা ইতিমধ্যে ইরানের বিপক্ষে ছয়বার যুদ্ধ করেছে। এটা কিভাবে? সরাসরি আমেরিকা আক্রমণ না করলেও বিমান হামলা থেকে শুরু করে নানাভাবে ইরানের সর্বোচ্চ কর্তা ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, ইরান এটা খুব ভালো করে জানে এটা কারা করেছে। ইরানও আমেরিকার বিভিন্ন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা, মিসাইল হামলা পরিচালনা করেছে, অর্থাৎ কয়েক দফা হামলা পাল্টা হামলা হয়ে গেছে। কিন্তু এবার বড় ধরনের আক্রমণের চিন্তা ভাবনা করতেছে ইরান। ইরান তার সকল মিসাইলকে হাইপারসনিক প্রযুক্তি সম্পূর্ণ মিসাইলে রূপান্তর করতেছে, যার ফলে কোনো মিসাইলকে ঠেকানো সম্ভব নয়। প্রতিটা মিসাইল আমেরিকার সামরিক ঘাঁটি কিংবা আমেরিকার বিভিন্ন স্থাপনা লক্ষ্য ভেদ করবে। এটার ভয়ে আমেরিকা রীতিমতো থরথর করতে কাঁপতেছে। ইরান ইতিমধ্যে বারো হাজার কিলোমিটার রেঞ্জের মিসাইল তৈরি করেছে, যেটা ইরানকে রীতিমতো আরো শক্তিশালী করে তুলেছে। গতকালকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমরা এটা বলেছিলাম ইরান সামরিক প্রযুক্তির সুপার বাদশাহ হতে চায়। এটা নিয়ে অনেকে নেতিবাচক মন্তব্য করেছে। আপনি জানেন এখনো পর্যন্ত সামরিক প্রযুক্তি কিংবা সামরিক শক্তির বাদশাহ আমেরিকা হতে পারেনি, কিন্তু এটা রাশিয়া একবার হয়েছে। রাশিয়া একবার হয়েছে। সোভিয়েত আমলে রাশিয়া সামরিক শক্তির বাদশাহ হয়েছিল, কিন্তু আমেরিকা পারেনি। আমেরিকা পারেনি কারণ এশিয়া, আফ্রিকা, ইউরোপ থেকে আমেরিকার দূরত্ব প্রায় দশ হাজার কিলোমিটার, মাঝখানে আটলান্টিক মহাসাগর। কিন্তু ইরান যদি একবার সামরিক শক্তির এক থেকে পাঁচের মধ্যে উঠে আসে, তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তির এক অনন্য উচ্চতায় পৌঁছে যাবে ইরান। এমনকি আফ্রিকা, ইউরোপেরও ধার ধারবে না ইরান, কারণ ইরান এটা খুব ভালো করে জানে প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপর কিভাবে ছড়ি ঘুরাতে হয়। আমেরিকার সামরিক শক্তির পুরোটাই মধ্যপ্রাচ্য ইউরোপকে কেন্দ্র করে। অর্থাৎ ইরান যদি সামরিক শক্তির অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তাহলে ইউরোপের রাষ্ট্রগুলো আমেরিকা ছেড়ে ইরানের কাছে আসবে, মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো আমেরিকা ছেড়ে ইরানের কাছে আসবে। সেখানে আমেরিকার আর কোনো খানা থাকবে না। আর রাশিয়া রাশিয়া এমনিতেই কোণঠাসা হয়ে আছে আমেরিকার চাপে। সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য কিংবা পৃথিবীর সামরিক শক্তির সুপার পাওয়ার কিংবা বাদশাহ হওয়ার জন্য ইরানের সামনে বিশাল সুযোগ রয়েছে প্রিয় ভাইরা। সেই সুযোগটা আমেরিকা করে দিতে চায় না। এই কারণে আমেরিকা ইসরায়েলকে দিয়ে, ব্রিটেনকে দিয়ে, ভারতকে দিয়ে কিংবা কখনো রাশিয়াকে দিয়ে ইরানকে ট্যাপে ফেলে। কিন্তু ইরান প্রতিবারই সে ট্যাপ থেকে, সেই কৌশল থেকে বের হয়ে সামরিক শক্তির আর একটু অগ্রসর হচ্ছে, যেটা আমেরিকার জন্য বড় ধরনের হুমকি। আমেরিকা যদি মধ্যপ্রাচ্য থেকে তাদের সকল সামরিক ঘাঁটি সরিয়ে নেয়, এটা আমেরিকার জন্য অনেক বড় ক্ষতি, আবার আরবদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ। মধ্যপ্রাচ্য সামরিক ঘাঁটি থাকার কারণেই আরব রাষ্ট্রগুলো আমেরিকাকে কর দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, গণায় ধরতেছে। যদি মধ্যপ্রাচ্যে কোনো সামরিক ঘাঁটি না থাকে, তাহলে আরব রাষ্ট্রগুলো আমেরিকাকে বৃদ্ধাঙ্গুল দেখাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।